গ্রামের এক প্রান্তে এক দোতলা টিনের চালের বাড়ি, যেখানে থাকেন হাজী কাদের মিয়া, এক নম্র ভদ্রলোক, যিনি ভাগ্যক্রমে তিনটা বিয়ে করেছেন। প্রথম বউ রুবিনা, শান্তশিষ্ট, ঘরোয়া নারী। দ্বিতীয় বউ সামিয়া, শহরের শিক্ষিতা মেয়ে, আধুনিক চিন্তাধারার। আর তৃতীয় বউ ঝুমুর, টক মিষ্টি স্বভাবের, গলা তুলে কথা বলতেই যার ভালো লাগে। তিনজনেই এক বাড়িতে থাকেন, এক ছাদের নিচে তিন বউ মানে প্রতিদিন এক একটা রঙিন যুদ্ধ। সকাল হতেই তিনজন ছুটে যান রান্নাঘরে। কে আজ চা বানাবে, কে ডিম ভাজবে, সেটা নিয়ে এমন তর্ক শুরু হয় যে পাশের বাসার ফজলু চাচার ঘুম ভাঙে। রুবিনা বলে, আজকে কাদেরের জন্য খিচুড়ি করব। সামিয়া বলে, তাকে আজকে হেলদি ওটস খাওয়াতে হবে। আর ঝুমুর বলে, ওটস খিচুড়ি বাদ, আমি সোজা মাংসের ঝোল করব। শেষে কাদের মিয়া চুপচাপ কলা আর বিস্কুট খেয়ে অফিসে পালিয়ে যায়। তিন বউয়ের মধ্যে কাটায় কাটায় ঠেলাঠেলি চলে সারাদিন। ঘর গোছানো, বাজার করা, বিছানা পাতা, এমনকি টিভি রিমোট নিয়েও। কিন্তু কাদের মিয়ার সামনে কেউ কিছু বোঝায় না, সবাই হন আদর্শ স্ত্রী। মজার ব্যাপার, কাদের মিয়া এতদিনে বুঝে গেছেন এই তিনজন একে অপরকে সহ্য করেন না, তবুও কেউ কাউকে ছেড়ে যান না। একদিন কাদের মিয়া মজার এক বুদ্ধি বের করেন। তিনি ঘোষণা দেন, এই শুক্রবার আমরা চারজন একসাথে বেড়াতে যাব, মিনি ট্যুর। শুনেই রুবিনা ঘরে গিয়ে শাড়ি গুছান, সামিয়া ফ্যাশন ম্যাগাজিন নিয়ে বসেন, আর ঝুমুর সেলুনে অ্যাপয়েন্টমেন্ট নেন। সবাই মনে মনে ঠিক করে, এই সফরে প্রমাণ করে ছাড়বেন কার প্রভাব কাদেরের ওপর সবচেয়ে বেশি। যাত্রার দিন তিন বউ তিন রকম পোশাকে সেজে হাজির, একজন শাড়ি, একজন জিন্স টপ, আরেকজন চমকদার লেহেঙ্গা। কাদের মিয়া এত রঙিন দৃশ্য দেখে চোখ টিপে হাসেন। পথে সবাই তাকিয়ে থাকে, এক পুরুষ, তিন স্ত্রী একসাথে। কেউ ছবি তোলে, কেউ ভিডিও করে। এক বাচ্চা বলে ফেলে, এটা তো ঠিক নাটকের মতো। বিকেল নাগাদ তিন বউয়ের ভেতরে ঝগড়া জমে ওঠে, কে কাদেরের পাশে বেশি হাঁটবে, কে আইসক্রিম কিনে দেবে, কে ছবি তুলবে। অবস্থা এমন হয় যে কাদের মিয়া কোনো কথা না বলেই বাসায় ফিরে গিয়ে ব্যাগ গুছিয়ে লিখে রাখেন, এক সপ্তাহের ছুটিতে যাচ্ছি, কেউ ডিস্টার্ব করো না। পরদিন সকালে তিন বউ সেই চিরকুট দেখে হতভম্ব। প্রথমবার তারা একে অপরের দিকে তাকিয়ে চুপ হয়ে যায়। বুঝতে পারে এতদিন কাদেরকে নিয়ে টানাটানি করতে গিয়ে নিজেরা মানুষটাকে বিরক্ত করে ফেলেছে। শেষমেশ তিনজন মিলে রান্না করেন, একসাথে খেতে বসেন, এমনকি কাদেরকে ভিডিও কল করে বলেন, ফিরে এসো, এবার আমরা তিনজন একটু শান্তি রাখব, হয়তো।